নমস্কার বন্ধুরা, Kamalar home food চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমার মা খিচুড়ি বানাচ্ছে। এটা কিন্তু বাড়ির খিচুড়ি না, এটা হলো পিকনিকের খিচুড়ি। আজ আমার মাকে আমরা বললাম যে মা, আমাদের পিকনিকে খিচুড়ি বানিয়ে খাওয়াতে হবে। মা প্রথমে রাজি হয়নি, কিন্তু পরে বললো ঠিক আছে, তোরা সব কিছু নিয়ে আয়, আমি বানিয়ে দিচ্ছি। মার কথা মতোই আমরা সব কিছু এনে মাকে দিলাম, আর মাও খিচুড়িটা বানাতে শুরু করলো। এটা কিন্তু বড়দের খিচুড়ি না, এটা বাচ্চারা সবাই মিলে পয়সা দিয়েছে, সেই আন্দাজে মামার মা খিচুড়িটা বানিয়ে দিল। আর ফোড়নটা কিন্তু আমি দিচ্ছি, কারণ উপরে কোনো কড়াই নেই যে খিচুড়ি করব। তো একটা হাঁড়ি ছিল, সে তার মধ্যে খিচুড়িটা তৈরি করলাম, আর নিচে ফোড়নটা আমি দিলাম। মা হাঁড়িতে সব চাল ঠাল ধুয়ে তার মধ্যে সব সবজি পাতা দিয়ে দিল, দিয়ে একবার দেখে নিল খিচুড়িটা হয়েছে নাকি, কারণ খিচুড়িটা এক হাঁড়ি হয়ে গেছে। আর আমরা পিকনিক করছি মাত্র 5 জন, আর এক হাঁড়ি খিচুড়ি দিয়ে আমরা কী করব, তাই বাড়িতে গিয়ে সবাই খেয়ে নিলাম। মা খিচুড়িটা দেখুন কত সুন্দর রান্না করছে। কাঠের জালে খিচুড়ি কিন্তু খুব টেস্ট হয়। মা এক এক করে সব দিয়ে এবার হলুদ আর নুন একবারে গুঁড়ে সেটা হাঁড়িতে দিয়ে দিচ্ছে। তারপরে ওই আমি যেই ফোড়নটা দিয়েছিলাম সেটা হাঁড়িতে দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছে, কারণ এটা আতপ চালের খিচুড়ি। আতপ চালের খিচুড়ি কিন্তু খুব ভালো হয়, গোবিন্দভোগের চালের খিচুড়ি আরও ভালো হয়, কিন্তু আতপ চালের খিচুড়িটা ভালো হয়। তারপরে মা জিরে দিয়ে দিল। দেখুন খিচুড়িটা আমাদের হয়ে গেছে।